প্রিয় বন্ধু আমার, ছাত্রদল ইতিহাস, অতীত ইতিহাস অত্যন্ত ঐতিহ্যবাহী ইতিহাস। আজকে এই ছাত্রদলের নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত চব্বিশ আগস্ট বিপ্লব পর্যন্ত, যে অভ্যুত্থান পর্যন্ত যে ছাত্রদলের গৌরবোজ্জ্বল ভূমিকা রয়েছে, সেই ভূমিকার কারণে বিএনপিও গর্বিত আমি মনে করি। এবং এই ছাত্রদল যুগে যুগে সময় সময় পরীক্ষিত পরীক্ষিত ছাত্র দলের সৈনিক এবং এই ছাত্রদল মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্র রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সংগঠন এই জাতীয়তাবাদী ছাত্রদল। কাজে এই ছাত্রদল অতীতে যেমন ইতিহাস রয়েছে, সামনেও তাদের কঠিন চ্যালেঞ্জ রয়েছে। আমরা বিশ্বাস করি বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, যত ষড়যন্ত্রই আসুক ইনশাআল্লাহ ছাত্রদল তার অতীত ঐতিহ্য নিয়ে সকল চ্যালেঞ্জকে মোকাবেলা করে সামনে ইনশাআল্লাহ এগিয়ে যাবে। আজকে ছাত্রদলের এটি হবে অঙ্গীকার। আমরা অগস্ট অভ্যুত্থানে ছাত্র জনতা যারা শহীদ হয়েছেন তাদের আমরা স্মরণ করছি। আজকে আমরা বলতে চাই, বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে, বিএনপিকে নিয়ে অপপ্রচার করা হচ্ছে, কারণ আগামীতে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হলেই ইনশাআল্লাহ দেশের জনগণ বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় পাঠাবে। এটি এই ষড়যন্ত্রকারীরা মেনে নিতে পারছে না, সেই জন্য বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, আজকে বিভিন্ন অপপ্রচার চলছে। আজকে আমরা ছাত্র দলের এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, আপনাদের আমরা সহযোগিতা করতে চাই, আমরা সহযোগিতা করে যাচ্ছি। আমরা একটি যৌক্তিক সময় আমরা এদেশের নির্বাচন চাই, যে নির্বাচনের মাধ্যমে এদেশের জনগণ তাদের প্রতিনিধি বাছাই করার সুযোগ পাবে, স্বাধীনভাবে নিরপেক্ষভাবে তারা বাছাই করার সুযোগ পাবে। আমরা সেই নির্বাচন আশা করছি। সংগ্রামী সাথীরা, বন্ধুরা, এই বাংলাদেশের দিকে শকুনের দৃষ্টি পড়েছে। এই শকুনরা বাংলাদেশকে ছিঁড়ে খেতে চায়। আমরা বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই ছাত্রদল বেঁচে থাকতে কোন শকুনের দৃষ্টি বাংলাদেশে পড়বে হবে না ইনশাআল্লাহ। আজকে আপনারা যেভাবে এগিয়ে এসছেন ইনশাআল্লাহ আগামীতে সেই ভূমিকা রাখবেন। আমি বক্তব্য বেশি বাড়াবো না, আমি শুধু একটি কথা বলতে চাই। এই বগুড়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বগুড়া, এই বগুড়া আমাদের কৃতি সন্তান, আমাদের অহংকার, আমাদের গর্ব বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বগুড়া। এই বগুড়া আমাদের সকলকে সুশৃঙ্খল থাকতে হবে, সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই ঐক্যবদ্ধ এবং সুশৃঙ্খল থাকাই তারেক রহমান নেতৃত্বে আগামীতে যে চ্যালেঞ্জ আসবে আমাদের, সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করতে হবে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন আগামীতে আমাদের কঠিন একটি পরীক্ষা হবে, সেই কঠিন যত কঠিনই হোক ইনশাল্লাহ তারেক রহমান নেতৃত্বে আমরা সামনে এগিয়ে যাব, এগিয়ে যাব, এগিয়ে যাব। এই হোক আজকে আমাদের অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ। আবারও সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ অমর হোক। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।